আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব একদম সহজ পদ্ধতিতে কিভাবে বাড়িতে নিরামিষ খিচুড়ি বানানো যায় সেই রেসিপি। ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকো। তার জন্য আমি এখানে গরম জল করতে বসিয়ে দিয়েছিলাম। জলটা গরম হয়ে গেলে এর ভেতরে দিয়ে দেব রেগুলার রাইস। রাইসটা দিয়ে একটু নাড়াচাড়া করে রেখে দেবো চালটা জাল হওয়ার জন্য। এবার এখানে আমি কড়াইতে তেল গরম করতে বসিয়ে দিয়েছিলাম। তেলটা একটু গরম হয়ে গেলে এই তেলের ভেতরে দিয়ে দেব মুগ ডাল। মুগ ডালটা গ্যাসের অল্প আঁচে একটু লাল লাল করে ভেজে নামিয়ে নিতে হবে। ডালটা ভেজে নামিয়ে নিয়েছি। কড়াইতে আর একটু তেল দিয়ে এর ভেতরে দিয়ে দেব 4 টুকরো আলু। আলুগুলোর এক পাশটা ভাজা হয়ে গেলে আবারও উল্টে দেবো অন্য পাশটা ভাজা হওয়ার জন্য। আলুটা একটু লাল লাল হয়ে গেলে এবার এর ভেতরে দিয়ে দেব কুমড়ো আর পেঁপে। এবার এই সবজিগুলো আলুর সঙ্গে দিয়ে আবারও একটু ভেজে নিতে হবে। আমি আলুর সঙ্গে কুমড়ো আর পেঁপেটাকে নাড়াচাড়া করে এবার এর ভেতরে দিয়ে দেবো স্বাদ মতন লবণ। লবণ দিয়ে আবার একটু নাড়াচাড়া করে এই উপকরণগুলোকে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এবার এইগুলোকে নামিয়ে নিতে হবে। আমি এটাকে নামিয়ে একবারে দিয়ে দেব যে চালটা বসিয়েছিলাম জাল হওয়ার জন্য সেই চালের ভেতরে। ভেজে রাখা সবজিগুলো দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে নিতে হবে যাতে নিচেটা লেগে না যায়। আমি নাড়াচাড়া করে এবার এর ভেতরে দিয়ে দেব ভেজে রেখেছিলাম যে মুগ ডালটা, সেই ডাল। মুগ ডালগুলো দিয়ে আবারও একবার নাড়াচাড়া করে নিতে হবে। নাড়াচাড়া করে নিয়েছি। এবার ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো জাল হওয়ার জন্য। 5 মিনিট মতন জাল করে নিয়ে আমি এর ভেতরে দিয়ে দেব 1 চামচ কাঁচা লঙ্কা থেতো করে নিয়েছি, সেই থেতো করা কাঁচা লঙ্কা, হাফ চামচ আদা থেতো করা, আর দিয়ে দেবো স্বাদ মতন লবণ। আর এখানে দিয়ে দেব আমি আগে থেকে জলে গুলিয়ে রেখেছিলাম হলুদ, সেই গুলিয়ে রাখা হলুদটা। গরম জলের ভেতরে হলুদ দিলে হলুদটা দলা পাকিয়ে যায়, সেই জন্য আমি ঠান্ডা জলে গুলে হলুদটা দিয়েছি। এবার ভালো করে নাড়াচাড়া করে করে হলুদটাকে এই ভাতের সঙ্গে মিশিয়ে আমি রেখে দেবো আবারও ঢাকনা দিয়ে ঢেকে জাল হওয়ার জন্য। এখানে আমি কড়াইতে তেল গরম করতে বসিয়ে দিয়েছিলাম। তেলটা গরম হয়ে গেলে এর ভেতরে দিয়ে দেবো 4টে তেজপাতা আর 5 থেকে 6টা শুকনো লঙ্কা ফোড়ন। আর এর ভেতরে দিয়ে দেবো 1 চামচ পাঁচফোড়ন আর হাফ চামচ থেতো করে রাখা আদা। একটু গরম হয়ে গেলে দিয়ে দেবো খিচুড়িটার ভেতরে। খিচুড়িটার ভেতরে দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে নিতে হবে।
এইবার এই খিচুড়ির ভিতরে দিয়ে দেবো 1.5 চামচ ভাজা মশলা। এখানে আছে জিরে আর গরম মশলা আমি শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে দিয়ে দিয়েছি। এবার এই গুঁড়োটা দিয়ে নাড়াচাড়া করে নামিয়ে নিলে তৈরি আজকের খিচুড়ি রেসিপি। খিচুড়িটা নামিয়ে নিয়েছি, দেখো দেখতে কতটা সুন্দর লাগছে আর খেতেও ছিল অসাধারণ সুন্দর। আজকের ভিডিও কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। ভিডিও দেখার জন্য ধন্যবাদ।